ফ্লিপকার্টে বিগ বিলিয়ন ডে সেল এসে গেছে আর Motorola এনেছে একের পর এক দারুণ অফার। যদি তুমি নতুন নতুন ফোন কেনার প্ল্যান করো, তাহলে এটাই সঠিক সময়, কারণ এই সেলে সত্যি দারুণ সব অফার পাওয়া যায়। আর Motorola এবার এমন অফার এনেছে যেগুলো দেখে যে কেউ অবাক হয়ে যাবে। এক কথায় একবার মাইন্ড ব্লোয়িং অফার। এখন আসল প্রশ্ন হলো, এই সেলে কোন Motorola phone পাওয়া যাচ্ছে, কি কি ফিচার্স দিচ্ছে, আগের দাম কত ছিল আর এখন কত অফারে পাওয়া যাবে। টেনশন নেই, বক্সার জন্য তো আছেই।
सिस्टम पार देंगे।
যদি তোমার বাজেট পনেরো হাজারের নিচে একটা দারুণ স্মার্টফোন পেয়ে যাবে। কুড়ি হাজারের মধ্যে চাইলে একদম অলরাউন্ডার ফোন সেটাও পেয়ে যাবে। পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে পেয়ে যাবে ফ্ল্যাগশিপ ফিল, যা এক কথায় অসাধারণ। আর হ্যাঁ, চল্লিশ হাজার টাকা দিয়েও যদি তুমি ফোন নিতে চাও, তাও Motorola phone আমি সাজেস্ট করেছি, লাস্টে দুটো চাইলে দেখে নিতে পারো, সেটা তো সুপার অপশন রয়েছে। চলো দেরি না করে শুরু করা যাক। বাট শুরু করার আগে নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা দেখছো,
Congratulation, congratulation.
হ্যাঁ এবার ঠিক আছে। আর হ্যাঁ, সাথে বেল আইকনটাও বাজিয়ে দিও যাতে আমাদের কোনো ভিডিও মিস না হয়। তাহলে দেখে নেওয়া যাক বাজেট থেকে ফ্ল্যাগশিপ সব ক্যাটাগরিতে কোন কোন Motorola phone তোমার জন্য বেস্ট চয়েস হতে পারে। তোমার বাজেট যদি পনেরো হাজার টাকা হয়, Motorola G ninety six five G নিতে পারো। যারা বাজেটে প্রিমিয়াম লুক আর স্মুথ ডিসপ্লে চান তাদের জন্য এই ফোনটা দুর্দান্ত। একশো চুয়াল্লিশ hertz OLED curve display, gaming বা স্ক্রলিং এ একদম স্মুথ। পঞ্চাশ megapixel Sony sensor plus O I S সহ লো লাইটে ফটো ও ভিডিওতে স্থিরতা দেবে খুব সুন্দর। Snapdragon seven S Gen two processor, gaming ও মাল্টিটাস্কিং খুব সুন্দর পারফরমেন্স পাবেন। পাঁচ হাজার পাঁচশো মিলিয়ামের বড় ব্যাটারি এবং তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, পুরো দিন অনায়াসে চালিয়ে দিতে পারবেন। সাথে রয়েছে আইপি সিক্সটি এইট রেটিং, পানি ও ধুলো থেকে সুরক্ষিত। অরিজিনাল দাম এইটা, অফার অনুযায়ী এইটা, এক্সট্রা ডিসকাউন্টে এইটা। আমাদের second phone Motorola G eighty six power. যারা ফোন সারাদিন হেভি ইউজ করেন তাদের জন্য এটা বিশেষ করে ব্যাটারির দিক থেকে সবথেকে গুরুত্বপূর্ণ। One point five K OLED flat display, রোদেও স্পষ্ট দেখা যাবে। চার হাজার পাঁচশো নিট ব্রাইটনেস, পঞ্চাশ megapixel Sony lens plus O I S, ছবি ও ভিডিওতে ভালো কোয়ালিটি পাবেন। বিশাল ছ হাজার সাতশো কুড়ি মিলিয়ামের ব্যাটারি, প্রায় দুদিন টানা ব্যবহার করা যাবে। Dimensity seven four zero zero processor, দৈনন্দিন কাজ ও মিড লেভেল গেমিং যথেষ্ট খুব সুন্দরভাবে খেলতে পারবেন। I P sixty eight, I P sixty nine O military grade certification, extra durability পেয়ে যাবেন। এই ফোনটা অরিজিনাল দাম এইটা, অফার অনুযায়ী এইটা, এক্সট্রা ডিসকাউন্টে নিলে এইটা। এবার বলে আপনার বাজেট যদি কুড়ি হাজার টাকা হয় তাহলে এই ফোনটা নিতে পারেন, Motorola H sixty Fusion. যারা চান ব্যালেন্সড অলরাউন্ডার ফোন তাদের জন্য best option. One point five K curve OLED display plus Gorilla Glass seven i, একদম premium feel. Fifty megapixel Sony O I S camera plus thirty megapixel ultra wide plus thirty two megapixel selfie camera, day লাইটে খুব ভালো ফটো আসে। প্রসেসর দিক থেকে বলতে গেলে Dimensity seven four zero zero processor, six point nine lakh AnTuTu score, মানে ধারণার বাইরে। স্মুথ মাল্টিটাস্কিং ও গেমিং এক্সপিরিয়েন্স একদম ঝাক্কাস। পাঁচ হাজার পাঁচশো মিলিয়ামের বড় ব্যাটারি আর সাথে পাচ্ছেন আটষট্টি ওয়াটের সুপার ফাস্ট চার্জার। পঁয়তাল্লিশ মিনিট, মাত্র পঁয়তাল্লিশ মিনিটে ফুল চার্জ করে নিতে পারবেন। বেস্ট ভ্যারিয়েন্ট, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আলাদা করে খরচ করার কোনো দরকার নেই। দাম অরিজিনাল দাম এইটা, অফার অনুযায়ী এইটা, এক্সট্রা ডিসকাউন্টে এইটা। এবার যদি আপনার বাজেট পঁচিশ হাজার টাকার মধ্যে হয় আর আপনি চান একটা ফুল ফ্ল্যাগশিপ এক্সপিরিয়েন্স ফোন, তাহলে Motorola H sixty Pro নিতে পারেন। যারা বাজেট টোয়েন্টি ফাইভ কে এর মধ্যে ফ্ল্যাগশিপ ফিচার চান, তাদের জন্য এক কথায় অসাধারণ। One point five K quad curved O L E D display, premium look, pro লেভেলের ক্যামেরা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন এখান থেকে। ক্যামেরার দিক থেকে বলতে গেলে খুবই সুন্দর। পঞ্চাশ megapixel selfie camera, crystal clear video call ও সোশ্যাল মিডিয়ার জন্য একদম পারফেক্ট। এবার যদি বলি processor, Dimensity eight three five zero Extreme processor, যার AnTuTu score one point four মিলিয়নের বেশি। হেভি গেমিং ও টপ লেভেলের পারফরমেন্স পাবেন। ছ হাজার মিলিঅ্যাম্পিয়ারের বড় ব্যাটারি প্লাস নব্বই ওয়াটের টার্বো ফাস্ট চার্জিং, সাথে wireless charging, long lasting battery plus fast charging সুবিধা, U F S four point zero plus L P D D R five X RAM, ultra fast speed. এই ফোনটার অরিজিনাল দাম এইটা, অফার অনুযায়ী নিলে এইটা, এক্সট্রা ডিসকাউন্টে নিলে এইটা। এবার বলি, যাদের বাজেট চল্লিশ হাজার টাকার মধ্যে এবং চান একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন ফ্লিপ এক্সপিরিয়েন্সের জন্য, তাদের জন্য Motorola Razr sixty একদম পারফেক্ট। এখানে একটা বড়সড় ডিসপ্লে পেয়ে যাবেন, six point nine inches full H D display, flip এক্সপিরিয়েন্সের জন্য খুবই সুন্দর। Dimensity seven four zero zero X processor, পারফরমেন্সও খুবই স্মুথ। পঞ্চাশ মেগাপিক্সেল প্লাস তেরো মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, আর সামনে রয়েছে বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। ফটো ও ভিডিও কল একদম না বলার মতো এক্সপিরিয়েন্স। বড় কভার ডিসপ্লে, ফোন না খুললেও অনেক কাজ করা যাবে। ফ্লিপ আনফ্লিপ পাঁচ লক্ষ বার টেস্টেড, অন্তত সাত বছর নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। ব্যাটারি কথা বলে চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, যা একদিন অনায়াসে চালিয়ে দিতে পারবে। এই ফোনটার দাম, অরিজিনাল দাম এইটা, অফার অনুযায়ী নিলে এইটা। ফ্লিপকার্টের এই বিগ বিলিয়ন ডে অফারগুলো এক কথায় দুর্দান্ত। এখন যেটা করতে হবে, নিজের বাজেট আর প্রয়োজন অনুযায়ী সঠিক ফোন বেছে নেওয়া। তোমার ভ্যারিয়েন্টে মোটরোলা ফোন কোনটা, কমেন্টে লিখে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, তোমার যে বন্ধু ফোন কেনার জন্য লাফালাফি করছে, তাকে অবশ্যই ভিডিওটা সেন্ড করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।